মীরজাফর মরে গেছে, কিন্তু ওর আদর্শ এখন আমাদের কিছু মানুষের অন্তরে কি গো বেঁচে আছে। ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো, মীরজাফর মানে গাদ্দারি করেছিল কার সাথে? কোন হিন্দু ভাইয়ের সাথে? কথা বলে না। কোন খ্রিস্টানের সাথে? কোন শিখের সাথে? কার সাথে? কোন বৌদ্ধর সাথে? মীরজাফর গাদ্দারি করেছিল, চিটিংবাজি করেছিল কার সাথে? কথা বলে না। যে কার সাথে? মুসলমানের সাথে, নামাজির বেটার সাথে, নামাজির সাথে, কালেমা পায়নি ওয়ালার সাথে, ঠিক না বেঠিক? আজকে যদি মীরজাফর গদির জন্য, চেয়ারের জন্য, সম্মানকে বাঁচাবার জন্য, আজকে নিজের অস্তিত্ব রক্ষার জন্য যদি মুসলমান হয়ে আর এক মুসলমানের সাথে গাদ্দারি না করত, মুনাফিকগিরি না করত, তাহলে আজও পর্যন্ত এ দেশ, এ রাজ্য মোল্লাদের হাতে থাকতো, ঠিক না বেঠিক? আমরা একটু বান্ডিলের জন্য আমরা নিজেরা নিজেদের অস্তিত্বকে ধ্বংস করে বেড়াচ্ছি। ভালো করে বুঝবেন, আওয়াজ দিয়ে বলছি, রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি, কিন্তু অথচ রাসূলের জন্য না, ইসলামের জন্য না, শরীয়তের জন্য না, কোরআনের ইজ্জত রক্ষার জন্য না, আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব রক্ষার জন্য না, বেঈমান বেদ্বীনদের জন্য আমরা মুসলমান নিজেদের মধ্যে মারামারি, ফাটাফাটি, খুনোখুনি করতেই ব্যস্ত আছে, ঠিক না বেঠিক? কারা মনে নেবেন না, বুঝার চেষ্টা করুন। আজকে আওয়াজ দিয়ে বলছেন, রসুলকে জানের থেকে বেশি ভালোবাসি। কতটা কতটা আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে। একদিন নবী আমার হুজরাখানায় বসে, আর তিনার কলিজার টুকরি সন্তান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে এসে রসুল পাককে জড়িয়ে ধরে দুটো গালে চুমা দিলেন, দিয়ে বললেন, আব্বাজান, আব্বাজান। কি মা ফাতেমা? আব্বা, আমি ফাতেমা মক্কা শরীফে গিয়েছিলাম, কাবা শরীফে গিয়েছিলাম। তাই নাকি? জি আব্বাজান। আব্বা, কাবা শরীফে যখন গেলাম, আপনার উম্মত উম্মতিরা তো পুরো পাগল। তার মানে তো পুরো পাগল, কাবাকে ছোঁয়ার জন্য পাগল, কাবাকে ধরে চুমু দিবার জন্য পাগল, কাবাকে তাওয়াফ করার জন্য পাগল। কি আমরা পাগল না? এরা পাগল। আব্বাজান, আমি আপনার বেটি ফাতেমা থাকতে পারিনি, আমি কাবাকে প্রশ্ন করি, এই কাবা, কাবা, আজকে আমার আব্বাজানের উম্মতরা তোকে ছোঁয়ার জন্য পাগল, তোকে চুমা দিবার জন্য পাগল, তোকে তাওয়াফ করার জন্য পাগল, তোকে দেখার জন্য পাগল, তোকে এত ভালোবাসে। এই কাবা, তুই কাকে সব থেকে বেশি ভালোবাসিস? কে প্রশ্ন করছে? নবী পাকের কলিজার টুকরা ফাতেমা। কাবা, আমাকে বল, আমি ফাতেমা শুনতে চাই। আমার আব্বা যেন উম্মতরা তোকে এত ভালোবাসে, তোকে ধরে চুমু দিব বলে পাগল।
তুই কার পাগল? তুই কাকে বেশি ভালোবাসিস? কাবা শরীফ উত্তর দেয় যে বোন ফাতেমা, বিয়াদবি মাফ করবেন, আমি কাবা, আজকে কাবা হয়েছে, আমি কাবা, আমার মান সম্মান ইজ্জত আমার আল্লাহ পাক বাড়িয়েছেন। একমাত্র আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, আখিরি জামানার পয়গম্বর, রহমাতাল লিল আলামিন, শাফিল মুজনবিন, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার কদমের ওসিলায় আজকে আমি কাবা, আমার মান সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়েছেন। তবে আমি কাবা সব থেকে বেশি ভালোবাসি আমার আল্লাহ পাক। কাকে? আল্লাহ পাক। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছেন, আব্বাজান, আমি আপনার বেটি থাকতে পারিনি, আমি আল্লাহ পাককে প্রশ্ন করলাম, আরজি করলাম, আল্লাহ আপনার কাবাকে আমার আব্বাজান উম্মতরা দেখার জন্য পাগল, এত ভালোবাসে, কিন্তু কাবাকে প্রশ্ন করলাম তুই কাকে বেশি ভালোবাসিস? আল্লাহ কাবা উত্তর দেয়, কাবা নাকি আপনাকে বেশি ভালোবাসে। আল্লাহ আমি আপনার হাবিবের বেটি ফাতেমা, আমি ফাতেমা জান্নাতের রমণীদের সরদারিনী, আমি ফাতেমা আপনার কাছে আরজি করছি, আল্লাহ আপনি বলেন, আল্লাহ ইখতিলাফ 2,24,000 নবী পয়গম্বরদের মধ্যে, 18,000 মখলুকাতদের মধ্যে আল্লাহ আপনি সব থেকে বেশি ভালোবাসেন কাকে? কে প্রশ্ন করছে? কে বলে? কে প্রশ্ন করছে? কথা বলে। কে প্রশ্ন করছে? ফাতেমা। কার কাছে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ আপনি একটু বলেন। দুশমন আল্লাহ।
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম বলুন তো, বেখেয়াল হয়ে গেছে। আসলে একটুখানি মেমোরিতে ভাই ওই চারিদিকে পোঁ পোঁ করে ঘুরছে। যে বুঝতে পারলাম। ও তাহলে ওয়াজ শুনছেন, ট্রাই করে দেখলাম দেহ এখানে, মন পাখিটা কোথায়? কম্বলের তলায় চলে গেল নাকি তাবরকের হাঁড়ির দিকে চলে গেল? তাবরক আছে তো, নাকি তাবরকের হাঁড়ির দিকে চলে গেল? তা ভাই বোঝার চেষ্টা করেন। ওই সময় হযরতে ফাতেমা ফরমাচ্ছেন, আব্বা জান, আমি আল্লাহ পাকের কাছে আরজি করলাম। আল্লাহ পাক ওই সময় আমি ফাতেমা আমাকে জানিয়ে দিলেন। কি জানালেন মা? আমার আল্লাহ পাক সবথেকে বেশি ভালোবাসে কাকে? ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছেন, ও আমার আব্বা জান, আমার আল্লাহ পাক গায়বী আওয়াজ দিয়ে ফরমালেন, ও আমার হাবিবের বেটি ফাতেমা, ও আমার বন্ধুর বেটি ফাতেমা, ও ফাতেমা, খবরদার খবরদার খবরদার, আপনি মনে ব্যথা নেবেন না, আপনি মনে কষ্ট নেবেন না। আমি আল্লাহ পাক আপনি আমার কাছে জানতে চেয়েছেন, 18,000 মাখলুকাত, ইখতিলাফ 2,24,000 নবী পয়গম্বরদের মধ্যে আমি আল্লাহ পাক সব থেকে বেশি মহব্বত করি কাকে? ও ফাতেমা, আপনি মনে বাধা নেবেন না, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, আমি আল্লাহ পাক সব থেকে বেশি মহব্বত করি, সব থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহ পাক একমাত্র 18,000 মাখলুকাত, ইখতিলাফ 2,24,000 নবী পয়গম্বরদের মধ্যে একমাত্র আমি আল্লাহ পাক আমার হাবিব, আমার বন্ধু, আখিরি জামানার পয়গম্বর রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনিবিন। ও ফাতেমা, আপনার আব্বা জান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক সব থেকে বেশি মহব্বত করে ভালোবাসি। জোরে বলবেন না? সব থেকে বেশি ভালো কাকে বাসে? আমার আপনার রসুল। আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই, আমার আল্লাহ পাক সব থেকে বেশি ভালো আপনাকে বাসে, আপনি সব থেকে বেশি ভালো কাকে বাসে? একটু বলবেন? আমি ফাতেমা, আমাকে না আমার দুই বেটা হযরত ইমামে হাসান হুসাইনকে, কারণ আপনি ঘোষণা করেছেন যে আমার দুই নয়নের মণি হযরত ইমামে হাসান হুসাইনের মুখে হাসি ফুটালো, সেজন্য আমি রাসূল আমার মুখে হাসি ফোটালো। যে ইমাম হাসান হুসাইনের মাথায় হাত বুলালো, সেজন্য আমি রাসূল আমার মাথায় হাত বুলালো। যে ইমাম হাসান হুসাইনের মুখে এক লোকমা অন্ন আহার তুলে দিল, সেজন্য আমি রাসূল আমার গালে আহার তুলে দিল। আব্বাজান, আপনি আমার দুই বেটাকে বেশি ভালোবাসেন নাকি আম্মাজান হুজুরদের নাকি সাহাবাদের? কে প্রশ্ন করছে? বেটি কাকে প্রশ্ন করছে? জোরে বলেন। আব্বাজানকে। যদি আপনার ছেলে মেয়েরা এসে, আপনার ছেলে মেয়েরা এসে যদি আপনার কাছে গিয়ে বলে যে আব্বাজান, আপনি আমাদের মধ্যে সব থেকে বেশি ভালো কাকে বাসেন, কার কথা বলবেন? এক ছেলে আর পাঁচ মেয়ে, কার কথা বলবেন? এই কথা বলে এটা আওয়াজ দেন, কারণ এই তো অবস্থা ভাই। যে তার উপরে যদি আপনারা মুড়ির মতো লিবড়ে যান তাহলে কি হয় বলো? কারণ চারানার মুড়ি আনতে গেছে, এত দিয়েছে, বাড়িওয়ালা দেখে বলে কি ব্যাপার, চারানার মুড়ি এত কেন? যখনই গালে ফেলেছে ব্যাস দাঁতে দাঁতে কি করছে, জড়িয়ে যাচ্ছে। কি ঠিক নেবে? ঠিক তুই তেরিকা রেখে দে, তখন আর চিবোতে ভালো লাগবে? লাগবে না। কারণ আপনারা যদি একটু জোশে থাকেন না ভাই, তাহলে বলতে ভালো লাগবে। আর যদি আপনারা লিবড়ে যান তাহলে আমিও লিবড়ে যাব। এটা বলেন না। যদি আপনাদের ছেলে মেয়েরা গিয়ে বলে যে এক ছেলে পাঁচ মেয়ে, এর মধ্যে আপনি সব থেকে বেশি ভালোবাসেন কাকে, কি বলবেন?
ছেলে, তাহলে মেয়েরা দেখবে তো, বলে ছেলে ছেলে। যারা চালাক হবে, মা বাপ তোদের সবাইকে সমান ভালোবাসি, ঠিক না বেঠিক? তোদের সবাইকে সমান ভালোবাসি। ভালো করে বুঝবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবী আমার মাথা শের মুবারক নিচু করে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবছেন, আহারে যদি আগে জানতাম তাহলে আব্বাজানকে প্রশ্ন করে কষ্ট দিতাম না, ব্যথা দিতাম। আল্লাহুম্মা। তো ভাই সাহেব, নবী আমার শের মুবারক নিচু করে কাঁদছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবছেন, আহারে যদি আগে জানতাম তাহলে কষ্ট দিতাম না, ব্যথা দিতাম। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মাগারা নবী, এতিমে সেই নবী আমার শের মুবারক উঁচা করে কাঁদতে কাঁদতে ফরমাচ্ছেন, ও মা ফাতেমা, খবরদার খবরদার মা, মনে ব্যথা নিও না মা, মনে কষ্ট নিও না মা, তুমি আমার বেটি ফাতেমা, আমি তোমার আব্বা জান, তুমি আমার কলিজার টুকরি সন্তান মা, মনে ব্যথা নিও না। আমার কাছে জানতে চেয়েছো আমি সব থেকে বেশি মোহাব্বত করি কাকে, সব থেকে বেশি প্যার করি কাকে? ও মা ফাতেমা, আমি তোমার আব্বা জান, আমি তোমাকে জানিয়ে দেব, ব্যথা নিও না, মনে কষ্ট নিও না মা। ওই সময় নবী আমার কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ও মা ফাতেমা, আমি আল্লাহ পাকের রাসূল, আমি আল্লাহ পাকের হাবিব, আমি আখিরি জামানার নবী, আমি রাহমাতাল লিল আলামিন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাসূল সব থেকে বেশি মোহাব্বত করি, সব থেকে বেশি প্যার করি মা ফাতেমা, তোমার আম্মা জান না, তোমার আমার কলিজার টুকরা ছেলে মেয়েদের না, আমার আত্মীয় স্বজনদের না, আমার সাহাবাদের না। ও মা ফাতেমা, আমার আখিরি জামানা গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে আমি রাসূল, আমি সব থেকে বেশি মোহাব্বত করি, প্যার করে। ও মা ফাতেমা, মনে ব্যথা নিও না মা, মনে কষ্ট নিও না মা, আমি আল্লাহ পাকের রাসূল, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা ফাতেমা, আমার আখিরি জামানার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে আমি রাসূল এতটা মোহাব্বত করি, এতটা প্যার করি, আমি রাসূল আমার জীবন থেকে বেশি প্যার, বেশি মোহাব্বত, বেশি ভালো আমার আখিরি জামানার গুনাহগার উম্মাত উম্মাতিদের বাসে।
জোরে হবে না? নারে তাকবীর। নবী আমার ছেলেপুলের কথা বললেন, জোরে বলেন, পরিবারের কথা বললেন, সাহাবাদের কথা বললেন না, রাসূল আমার আব্বার কথা বললেন যে মা ফাতেমা, আমি রাসূল আমার জীবনের থেকে বেশি পিয়ার, বেশি মহব্বত, বেশি ভালো আমার আখিরি জামানার উম্মাত উম্মাতিদের।